আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। যারা আমাদের নিয়মিত সাবস্ক্রাইবার আছেন এবং যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু আমাদের ভিডিও দেখে যাচ্ছেন, সবাইকে আমন্ত্রণ আমাদের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আবারও Aftabnagar এর একটা প্লটের ইনফরমেশন আপনাদেরকে দিব। আজকে আমরা আছি এইচ ব্লকে দুই নাম্বার সেক্টরের একটি তিন কাঠার প্লটের ইনফরমেশন দিব। আমরা যে বটতলা থেকে যে পঞ্চাশ ফিট রোডটা এসেছে, ঠিক এই সাইড থেকে পঞ্চাশ ফিট রোডটা এসেছে এবং আমরা সামনে প্লটের দিকে যাচ্ছি। তো খুবই সুন্দর একটা লোকেশনে পঞ্চাশ ফিট রোড থেকে মাত্র দুইটা তিনটা প্লট পরেই হচ্ছে এই প্লটের অবস্থান। উত্তরমুখী একটা প্লট, চারিদিকে দেখতে পাচ্ছেন সব বাড়িঘর হয়ে গেছে। এখন তো Aftabnagar এ আসলে প্রচুর পরিমাণে বাড়িঘর হচ্ছে। এখন এম ব্লক সেক্টর ফাইভ পর্যন্ত বাড়িঘর হয়ে গেছে। তো যা হোক, এই যে চারপাশটা আমি দেখাচ্ছি এবং প্লটটা দেখাচ্ছি, এই সে প্লট, এই প্লটটাই বিক্রি হবে। সকল কাগজপাতি আপডেট আছে এবং ওনার একজন ওনার প্রয়োজনে উনি প্লটটা সেল করে দিতে চাচ্ছেন। যারা আপনারা প্লটটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তার পাশাপাশি আমরা বলে রাখি, যারা আমাদের নিয়মিত সাবস্ক্রাইবার আছেন সবাইকে ধন্যবাদ, এবং আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজে যেও আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আর আপনাদের প্রয়োজনীয় প্রপার্টি যদি আপনারা সেল করতে চান অথবা বাড়ি হতে পারে বা দোকান হতে পারে, যেটাই হয়, আপনারা যদি সেল করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দ্রুত সময়ে আপনাদের প্রপার্টিগুলো সেল করে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো যা হোক, আমি চারপাশটা একটু দেখাচ্ছিলাম আর কি। বিশ ফিট রোডের সাথে প্লটটা, উত্তরমুখী একটা প্লট। এই যে দেখেন চারপাশেই সব বিল্ডিং হয়ে গেছে। তো প্লটের ওনার একজন এবং প্লটটা উনি সেল করে দিতে চাচ্ছেন। এই যে বিশ ফিট রোড, উত্তরমুখী একটা তিন কাঠার প্লট, সকল কাগজপাতি আপডেট আছে এবং উনি এই প্লটটার প্রাইস নির্ধারণ করেছেন এক কোটি পনেরো লাখ টাকা পার কাঠা। আমি আবারও বলছি, যারা এই প্লটটা নিতে চাচ্ছেন, এই প্লটের সকল কাগজপাতি আপডেট আছে, মালিক একজন, খাজনা দেওয়া আছে আপডেট, নাম মিউটেশন করা আছে এবং প্লটের প্রাইস ওনার নির্ধারণ করেছেন এক কোটি পনেরো লক্ষ টাকা পার কাঠা। আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মালিকের সাথে বসাই দিব। আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে এবং তার সাথে মিট করে আপনারা প্লটটা নিতে পারবেন দ্রুত সময়ের মধ্যে। তো সবাইকেই শুভেচ্ছা আমাদের ভিডিওগুলো দেখার জন্য। তো নতুন আবার ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।